দেশের ফুটবলের বেহাল দশা প্লাস প্লেয়ারদের মেন্টালিটি ভিষন এত পরিমাণ খারাপ, এই দেশে ফুটবল কখনোই ইমপ্রুভ করা পসিবল না। আপনি জাস্ট এই অ্যানালাইসিসটা দেখেন, আপনি তারপরে বিশ্লেষণ করবেন যে বাংলাদেশি ফুটবলারদের ভিষন এত পরিমাণের খারাপ, পাসিং অ্যাবিলিটি এত পরিমাণের খারাপ, একটা ক্লোজ পাস থাকার পরেও তারপরেও পাস দিচ্ছে না। এইভাবে করতে থাকলে ভাই ফুটবলে জীবনও ইমপ্রুভ হবে না আমাদের দেশে।